নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ দুটি বই, দুটি মাস্টার ভলিউম আপনাদের দেখাবো। এই দুটি বই যদি কেউ পড়তে পারে বা পড়ে কিছুটা, আমি এইটুকুনি মনে করি সে তার জীবনটাকে খুব সহজেই বদলে দিতে পারে বা একটা নতুন দিশা খুঁজে পেতে পারে। প্রথমেই বলি, এই দুটি বই মানে এই দুটি মাস্টার ভলিউম মানে অত্যন্ত প্রয়োজনীয়, পড়া তো অবশ্যই দরকার। তো প্রথম যে বইটি আমি দেখাবো সেই বইটির নাম হচ্ছে বিশ্বপথিক বিবেকানন্দ। এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয় এবং বইটির মূল্য বলে দিই 350 টাকা। আরেকটি বই দেখাবো, সেটি হচ্ছে চিন্তা নায়ক বিবেকানন্দ। এই দুটি বই, এটিও হচ্ছে Ramakrishna Mission Institute of Culture উদ্বোধনেরই ধরতে পারেন, এটাও প্রকাশিত হয়। এটির প্রকাশক হচ্ছে স্বামী সুপর্ণানন্দ, সম্পাদক Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে এই বইটি প্রকাশিত হয়েছে। তো এই দুটি বই অবশ্যই অবশ্যই মানে আমাদের বিশেষ করে যারা যুব সমাজ আছে তাদের তো পড়া অত্যন্ত কর্তব্য। কারণ কি, এই দুটি বইতে মানে এই দুটি বই এমনভাবে তৈরি করা হয়েছে যে স্বামীজির আদর্শটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। একটি বইয়ের নাম বিশ্ব পথিক বিবেকানন্দ, যিনি বিশ্বকে পথ দেখাচ্ছেন। আরেকটি বইয়ের নামকরণ করা হয়েছে চিন্তানায়ক বিবেকানন্দ, চিন্তার নায়ক বিবেকানন্দ। যারা জীবনে কিছু করতে চান বা এগিয়ে যেতে চান বা নিজেদের লক্ষ্যে পৌঁছতে চান, তাদের আমি অবশ্যই রেকমেন্ড করব এই দুটি বই অবশ্যই পড়ান। কারণ কি, এই দুটি বইয়ের মধ্যে স্বামী বিবেকানন্দকে এমনভাবে তুলে ধরা হয়েছে এবং স্বামী বিবেকানন্দের যে মেন আদর্শটা ছিল সেইটাকে এমনভাবে প্রকাশ করা হয়েছে যা সত্যিই আমাদের মুগ্ধ করে। এবং এর কিছু অংশ যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করতে পারি তাহলে তো অবশ্যই আমি বলতে পারি যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন বদলে ফেলা সম্ভব। কারণ কি, স্বামীজি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি খুব অল্প সময়ের মধ্যে সমগ্র বিশ্বটা জয় করতে পেরেছিলেন এবং তার কথার মাধ্যমে। এবং এইখানে সেই বিষয়টা খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে। বিশ্বপথিক বিবেকানন্দটা আমি বেশ কিছুটা পড়ছিলাম এবং আজকে এই বইটি আমি সংগ্রহ করেছি, অনেক দিন থেকে সংগ্রহ করার ইচ্ছে ছিল। তো এই দুটি বই আমি খুব থরলি পড়ব এবং এই দুটি বইয়ের থেকে বেশ মূল মূল বক্তব্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলে বাংলার বইঘরে। তাই সবাইকে অনুরোধ রাখবো যে অবশ্যই শুনবেন, ভিডিওর যে বিষয়গুলি আমি তুলে ধরবো অবশ্যই শুনবেন। আমি কিছু কিছু লাইন মার্কিং করে রেখেছি যাতে যেগুলো আমি আপনাদের বলতে পারি বা এগুলো শোনাও দরকার, সেই জায়গা থেকে আমি কয়েকটা কথা আপনাদের বলছি, একটু শুনে দেখুন। ভারতবর্ষের প্রতি স্বামী বিবেকানন্দের অকৃত্রিম ভালোবাসা মানব সমাজের প্রতি তার গভীর প্রেমেরই ফসল। মানুষকে জাগ্রত করা, তার জন্মগত আধ্যাত্মিক চেতনাকে প্রতিষ্ঠা করাই ছিল তার সবথেকে বড় ব্রত। ভারতীয় ঋষিদের অন্তর্দৃষ্টি দিয়ে তিনি মানব সমাজকে দেখেছেন। তিনি বলতেন, আত্মা সদা পবিত্র, সদা মুক্ত, স্বাধীন, অনন্ত। মানুষকে সেই চেতনায় জাগরণের মধ্যেই নিহিত মানব সমাজের সার্বিক বিকাশ, সমৃদ্ধি তথা ভবিষ্যৎ। 1895 খ্রিস্টাব্দের 9 আগস্ট নিউ ইয়র্ক থেকে লেখা এক চিঠিতে তিনি মানবজাতির এই মৈত্রী ও ঐক্য বিষয় স্পষ্ট জানান। ভারতকে আমি সত্য সত্যই ভালোবাসি, কিন্তু প্রতিদিন আমার দৃষ্টি খুলিয়া যাইতেছে। আমাদের দৃষ্টিতে ভারতবর্ষ, ইংল্যান্ড কিংবা আমেরিকা ইত্যাদি আবার কি? ভ্রান্তিবশত লোকে যাহাদিগকে মানুষ বলিয়া অভিহিত করে, আমরা সেই নারায়ণেরই সেবক। যে ব্যক্তি বৃক্ষ মূলে জলসেচন করে, সে কি প্রকারান্তের সমস্ত বৃক্ষটিকেই জলসেচন করে না? দেখুন, আপনি একটি বৃক্ষরোপণ করলেন, তার গাছের পাতায় জল দিলে গাছটি বাঁচবে, না গাছের মূলটাতে জল দিলে বাঁচবে? তাহলে আমরা যদি মানুষকে নারায়ণ রূপে তার সেবা করি, তাহলে তো সেইটাই সবথেকে বড় আমাদের ঈশ্বর সাধনা, আমাদের সবথেকে বড় জীবনের মূল কর্তব্য। কারণ কি, যে একটি গাছের মূলে যদি আপনি জল দেন, তাহলে সেই সমগ্র সমগ্র বৃক্ষটাকেই জলসেচন করা হয়। তো সেই জন্য না, জীব জ্ঞানেই যদি আমরা শিব সেবা করি বা জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্বকে মেনে নিয়ে আমরা যদি কাজ করি, তাহলে আমাদের মানবতা উন্নত হয়, আমাদের সমাজ চেতনা উন্নত হয়, আমরা একটা নতুন সমাজের দিকে এগিয়ে যেতে পারি। তো এইখান থেকে বুঝতে পারছেন যে স্বামী বিবেকানন্দ কতভাবে আমাদেরকে প্রভাবিত করেছেন তার এই বক্তব্যের মাধ্যমে। এছাড়া আরও অনেক বক্তব্য আছে এখানে, আমি আরেকটু বলবার চেষ্টা করছি। স্বামীজি আরেক জায়গায় বলছেন, হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ, অত্যাচার পীড়িত জনগণের জন্য তোমাদের প্রাণ কাঁদুক, প্রাণ কাঁদতে কাঁদতে হৃদয় রুদ্ধ হোক। আমি তোমাদের কাছে এই গরিব, অজ্ঞ, অত্যাচার পীড়িতদের জন্য এই সহানুভূতি, এই প্রাণপণ চেষ্টা দায় স্বরূপ অর্পণ করছি। সেই দায় হলো আজ স্বামীজির ভাবাদর্শে নিজেদের গড়ে তোলার দায়, নিজেদের গড়ে তোলার ব্রত। ভারতবর্ষের সেবা নিজেদের সমর্পণ করাই আমাদের সবথেকে বড় ধর্ম হওয়া উচিত।
তো এই বইগুলি সমগ্রভাবে আমাদের ইন্সপায়ার্ড করে যে আমরা যাতে নিজেদের অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি বা এমন কিছু কাজ করি যেটি আমাদের মৃত্যুর পরেও যাতে মানুষ আমাদের মনে রাখে। আমাদের কর্মেই আমাদের পরিচয়। কারণ কি, আমরা যদি আজকে কিছু করে যেতে পারি তবেই তো মানুষ আমাদের মনে রাখবে। আরেকটি বই আছে যেটি হচ্ছে চিন্তানায়ক বিবেকানন্দ। এটি আমি রিসেন্ট কিনেছি, এটি আমি পড়ছি, পড়া সবে শুরু করেছি। এর থেকেও অনেক বিষয় আমি তুলে ধরবার চেষ্টা করব আমাদের এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। অবশ্যই বলতে পারি এই দুটি বই অবশ্যই মানুষের মানে আমাদের জীবনের ওপর গভীর প্রভাব ফেলতে পারে, আমাদের চিন্তাধারাকে বদলে দিতে পারে। কয়েকটি সূচিপত্রের কয়েকটি অধ্যায়ের কথা আমি আপনাদের বলে দিচ্ছি এই বইটির। এখানে একটা অধ্যায় আছে স্বামী বিবেকানন্দের অবদান, স্বামী বিবেকানন্দ ও আধুনিকতা, বিবেক বাণীর উৎস ও গতি, বিবেকানন্দ বিচার, এইরকম বিভিন্ন অধ্যায় আছে। এই অধ্যায়গুলো আমি পরবর্তীকালে পড়ব, পড়ে আপনাদের অবশ্যই এখান থেকে বিশেষ বিশেষ বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এই দুটি বই আপনাদের দেখালাম, এই দুটি মাস্টার ভলিউম আমি আপনাদের দেখালাম। একটি হচ্ছে বিশ্বপথিক বিবেকানন্দ আর একটি হচ্ছে চিন্তানায়ক বিবেকানন্দ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চারদিকে ছড়িয়ে দিন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং আমরা খুব তাড়াতাড়ি 4000 মানুষের পরিবার হতে চলেছি। আশা করি আমরা এই বছরে 10,000 মানুষের পরিবার হব। তো এই আশা রাখি। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, সবাই একসাথে পথ চলুন এবং বই পড়তে আগ্রহী করে তুলুন সমগ্র ভারতবাসীকে। সবাই ভালো থাকবেন, নমস্কার। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।